শুক্রবার বহরমপুরের কালেক্টরেট ক্লাব হলে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উদযাপন করা হলো সিনির উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহায়তায়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কিশোর কিশোরীরা, চিকিৎসক, কাউন্সিলররা। সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী জানান, বয়ঃসন্ধিক্ষণে আত্মহত্যার প্রবণতা বাড়ছে, সে বিষয়ে মানসিক সুস্বাস্থ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় এদিনের অনুষ্ঠানে। কি বলেছেন তিনি, আমরা দেখব।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আজকে আমরা এখানে উদযাপন করছি। বেশ কিছু অ্যাডোলেসেন্ট যাদের বয়স আঠেরো উনিশ, ইভেন যারা কলেজে পড়ছে বা মানে কিশোরী এজে আছে, ইউথ হয়ে গেছে এরকম, তাদের গার্জিয়ান বিভিন্ন জায়গা থেকে আমাদের যারা স্টাফ রয়েছে, যারা বাচ্চাদের নিয়ে কাজ করে, প্রতিনিয়ত অ্যাডোলেসেন্টদের সঙ্গে কাজ করে, তাদের কিছু টেকনিক্যাল বিষয় জানা দরকার এই মানসিক স্বাস্থ্য নিয়ে। সেই জন্য আজকে আমরা আয়োজন করেছি একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম মানসিক স্বাস্থ্য নিয়ে, যেটা মূলত কি করবে, আমাদের সমস্ত এই অডিয়েন্সকে বিভিন্ন বিষয়গুলো শেখাবে যে কিভাবে অ্যাডোলেসেন্টদের সঙ্গে তারা কাজ করবে, কোন কোন জায়গাগুলো তারা অ্যাড্রেস করবে। কারণ অনেক সমস্যা আজকের দিনে হচ্ছে, সুইসাইডাল টেন্ডেন্সি বেড়ে গেছে ইউথদের মধ্যে, অ্যাডোলেসেন্টদের মধ্যে, একটা কথা না শোনার মানসিকতা গড়ে উঠেছে, বিভিন্ন সমাজে তার প্রভাব পড়ছে। তো এটা কিন্তু সবার জানা দরকার, কেননা এটা বাড়ি থেকে শুরু করে সমাজে আজ মানসিক স্বাস্থ্য একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তার উদ্দেশ্যেই আমরা এখানে একটা আজকে এই দিনটি বিভিন্ন একটা ইন্টারেক্টিভ সেশন রেখেছি, যেখানে অনেক টেকনিক্যাল পার্সন এসছেন। ডক্টর অরুণিমা চ্যাটার্জি মনোবীক্ষণের পক্ষ থেকে এসছেন, লেডি কাউন্সিলর এসছেন আমতলা রুরাল হসপিটাল থেকে, সাব ডিভিশনাল হসপিটাল থেকে আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এসছেন, ইউনিসেফের কনসালটেন্ট, জেলা প্রতিনিধিরা আসবেন, মাননীয় অতিরিক্ত জেলা শাসক থাকবেন। তো এই পুরো বিষয়টা যেহেতু আজকের দিনে বাল্যবিবাহ বেশি, ট্রাফিকিং বেশি, ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে বন্ধুত্ব হয়ে বিভিন্নভাবে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো অন্য পথে বিপথে চলে যাচ্ছে, বাড়িতে মা বাবা অনেক সময় কন্ট্রোল করতে পারছে না। এই যে একটা একটা এমন সিচুয়েশন মধ্যে দিয়ে আমরা আমাদের যুব সমাজ আছে যে আজকের দিনে কিন্তু সবার এটা জানা দরকার। সামান্য কয়েকজন দুশো জন তিনশো জন অডিয়েন্স হয়তো একটা বৃহত্তর সমাজে গিয়ে যদি আজকে এটা প্রচার করে, তবেই কিন্তু আজকের দিনের আমি মনে করব কার্যকারিতা।